হতে যাচ্ছে 100 মিটার দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরু হচ্ছে এখনই, দেখা যাক কোন পর্যায়ে এসে দাঁড়ায় আমাদের। আগে ম্যাডাম সাহেব।
৫৭তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পদার্পণ করল রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। সুস্থ দেহ সুস্থ মন স্লোগানে মাদারীপুরে রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ৫৭তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলন, বেলুন ফেস্টুন উড্ডয়ন, শ্বেত কপোত মুক্তি এবং শিক্ষার্থীদের শপথ বাক্য পাঠ করার পর মশাল পরিক্রমার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ১৯ ফেব্রুয়ারি বুধবার রাজৈর মফস্বল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে দিনব্যাপী জমজমাট এ বর্ণিল সাজসজ্জাপূর্ণ অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজৈর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রইস আল রেজওয়ান। এ সময় উপস্থিত ছিলেন রাজৈরের কৃষি officer Shashwati Chhanda Debnath, officer in charge Mohammad Masud Khan, মাধ্যমিক শিক্ষা officer Mohammad Ashrafuzzaman, academic supervisor Nanigopal Ghosh, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাধারানী কুণ্ডু, বিদ্যালয়ের অভিভাবক সদস্য মোহাম্মদ মানিক মিয়া মানকু, সাংবাদিক সুজন হোসেন রিফাত সহ প্রমুখ।
সচেষ্ট থাকবে।
এই খেলাধুলা যেমন শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটায়, তেমনি অনৈতিক। আমাদের প্রধান অতিথি আজকে উপস্থিত নাই, তো এই অতিথিবৃন্দদের যারা শত ব্যস্ততা
ওই ভ্রমরাই মন পবনে।
ভাই, এসো আমরা দেশে যাই। মাঝে হাসি সোনালি ধান বনে।
সাধের স্বর্গ ধরণী দাঁড়িয়ে আমার চোখের আগে। কে তুমি তন্দ্রা হরণী?
পুষ্পরাগে।
বরাবরই সুনামের সাথে শিক্ষার পাশাপাশি খেলাধুলাও ধরে রেখেছেন। খেলাধুলা শরীরকে যেমন সুস্থ রাখে, মনকে রাখে সতেজ। বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে এই ছাত্রীরা জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে বিজয়ী হয়েছে। ফুটবল ও ভলিবলে বিভাগীয় পর্যায়ে ও জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন ও রানার আপ হয়েছে। পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনেও সাফল্য বয়ে এনেছে, যেমন ধারাবাহিক গল্প বলা আসিফ আক্তার জামিয়া, ছবি অঙ্কনে মিলি বৈদ্য, জারি গানে নৃত্য সহ বিভিন্ন ইভেন্টে স্বর্ণপদক পেয়েছেন, যা আমাদের প্রতিষ্ঠান তথা রাজৈর উপজেলার গর্ব।
প্রতিভা আছে, আমরা বিশ্বাস করি সবার ভিতরেই কিছু না কিছু প্রতিভা আছে। আমরা চাই আপনার প্রতিভাটা বিকশিত হোক এবং আপনার এই প্রতিভায় উজ্জ্বল হোক, পুরো বাংলাদেশ আপনাকে যেন জানতে পারে, দেখতে পারে। আমি এখানে যারা অংশগ্রহণ করবে তাদেরকে অগ্রিম আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা জয়ী হবে তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমি, যারা জয়ী হবে। আর যারা এখানে শিক্ষার্থীবৃন্দ রয়েছে, সকল শিক্ষার্থীবৃন্দর জন্য আমার এই শুভেচ্ছা রইল, তারা যেন একটা সুন্দর ভবিষ্যতের, আমরা যে একটা বাংলাদেশ, সুন্দর স্বপ্নের একটা বাংলাদেশের যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশে তারা যেন কারিগর হয়ে উঠতে পারে। এখানে প্রত্যেকটা ছাত্রই যেন তার নিজ নিজ ক্ষেত্রে যেন তার ভূমিকা রাখতে পারে সেই সমৃদ্ধ বাংলাদেশে। আর আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে রাজৈর বালিকা উচ্চ বিদ্যালয়ের ৫৭তম ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি আশা করি খুব সুশৃঙ্খলভাবে এখানে শিক্ষকবৃন্দ আছেন, তারা খুব সুশৃঙ্খলভাবে ওই অনুষ্ঠানগুলো শেষ করবেন এবং সবাই যার যার ক্ষেত্রে খুব ভালোভাবে পারদর্শী করবেন, সেই শুভকামনায় আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।